এত খুশি,
এত খুশি,
ভালো।
হাই হাই করছো, হাই হাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছি ভালোই।
ভালো লাগছে তোমাকে? বাবু ভালো লাগছে? ভালো লাগছে?
রাতের সময় ভালো লাগবে না?
ভালো লাগছে?
দেখো দিয়ে।
হুম।
হ্যাঁ,
পৌঁছেছি আমাদের মন্দির, আমাদের মসজিদ। আমাদের মন ভালো থাকলেও আমরা যেখানে আসি, মন খারাপ থাকলেও যেখানে আসি, সেই চিরনবীন প্রবীণ আবাসন বৃদ্ধাশ্রমে। আজ মূলত আমরা এসেছি, আমাদের রাজেশ ভাই কালকে ব্যাঙ্গালোর চলে যাবে, প্লাস শীত পড়ছে যা, আমরা ওনাদের জন্য কিছু মোজা টুপি এনেছি ওনাদেরকে দেবো বলে। এর জন্য সাহায্য পাঠিয়েছে অনিমেষ দা এবং আরও কিছু ভাই, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ওনাদের সাথে যে সময়টা কাটাবো সেটা আপনারা দেখুন, অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ারও করবেন। গ্যাসের প্রবলেম?
গ্যাস, তারপর ওইটা ওইটা নেই,
হ্যাঁ, তোমার গ্যাসের ওষুধ দিয়ে গেলাম। গ্যাসের ওষুধ রাখো, আমি যখন আসবো নিয়ে আসবো, মনে থাকলেই নিয়ে আসবো আমি তোমার জন্য।
আর ওইটা নিয়ে আসবে।
স্প্রেটা তো ঠিক আছে, নিয়ে আসবো।
ও চোখে দেখেই না, ও চোখে দেখেই না।
লজ্জা কিসের তোমার?
তোমার কি হয়েছে?
আমার কি হবে? হুম,
কতদিনের পর বউ ছড়িয়ে এসেছে,
কতদিনের পর এসছি? এই তো এক মাস হয় না গো,
হয়ে গেছে।
হয় না।
ঘুরতে যাইনি তো আমরা, জানিনি নাকি?
ঘুরতে গেছিলে দুর্গা পুজোয়, তারপর তো এলুম একবার।
কখন গেলে তুমি?
সে বলছে ভগবানের দোয়া।
সবাই।
ও কি বউ টুকটুকে
এই লোক এসছে ভাই।
সব চেনে এরা, দুর্গা ঠাকুর দেখতে যায় তো, এরা ঠাকুর দেখতে যায় হয়েছে তো। মাত্র এটা পায়ের মোজা
যা দিয়েছে তাই ভালো।
ভালো তো, আশীর্বাদ করো।
হ্যাঁ, ভালো থাকো সব।
কি তো কতটা
এত খুশি,
এত খুশি,
ওইটুকু নয় না, এতখানি হয়।
পছন্দ হয়েছে তো মাথার ওটা, পায়ের মোজা।
হ্যাঁ
এই ভাইটাকে সব আশীর্বাদ করে দাও, আর যে তোমাদেরকে এগুলো পাঠিয়েছে অনিমেষ দা, তাকেও আশীর্বাদ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, সব ভালো থাক, রাজা আসুক, ভগবানের আশীর্বাদ বলবে।